আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাঃ রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। তাদের এই কালো দাগ তারা কিভাবে রিমুভ করবে এবং কালো দাগগুলো কেন হয়ে থাকে, অনেকে এভাবে প্রশ্ন করে থাকেন। তা সবার প্রশ্নের আজকে অ্যান্সার আমি করব, ভিডিও আকারে করেছি, সবাই যেন এটা বুঝতে পারে। এই জন্যই আসলে কালো দাগ বা চামড়ার রঙের পরিবর্তন একটি সাধারণ সমস্যা। এটা এটা ভয়ের কোনো কারণ নেই, এটা কোনো খারাপ বিষয় না বা খারাপ না। এটা বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো সঠিক চিকিৎসা এবং সঠিক পরিচর্যা করলে এটা ঠিক হয়ে যায় এবং এর উজ্জ্বলতা ফিরে আসে। তো আমি এর জন্য প্রাকৃতিকভাবে কি করা যায় এবং চিকিৎসার মাধ্যমে কিভাবে করা যায় আমি একে একে বলবো। তবে যারা ভয় পেয়ে থাকে যে এই দাগগুলো কেন হচ্ছে বা কেন হয়, অনেকে গ্রামের অনেকেই অনেক কিছু সন্দেহ করে থাকে যে হয়তো খারাপ মেলামেশা করলে, খারাপ সঙ্গ পাইলে হয়তো এরকম দাগ হয়ে থাকে। গ্রামে এভাবে অনেক প্রচলিত আছে, আবার অনেক প্রচলন আছে, এখনো এটা ভেবে থাকে। আসলে না, এটা আদৌ ঠিক না। এর পিছনে সিম্পল কিছু কিছু কারণ থাকে, সে কারণগুলো আমি বলবো। প্রথমত হলো কিছু হাইপার পিগমেন্টেশন থাকে, যেটা অতিরিক্ত মেলানিন উৎপাদনের কারণে ত্বকে লালচে এক ধরনের দাগ পড়ে ত্বকের উপরে। এটা আস্তে আস্তে কালো ধরনের হয়ে যায়। তো এটা কোনো ক্ষতিকর নয়, এটা কোনো ক্ষতি করে না, এটা সঠিক পরিচর্যা পাইলে ঠিক হয়ে যায়। এবং কিছু ঘর্ষণের কারণে এটা হয়ে থাকে, যেমন যদি আট ষাট কাপড় চোপড় পরে এবং যদি চর্বি বা মেদ থাকে, তাহলে সেখানে প্রতিনিয়ত ঘর্ষণের কারণে কিন্তু এটা হতে পারে। অনেকে যে যে পেন্টিগুলো পরে, যে মানে সালোয়ারের নিচে যে প্যান্টিগুলো পরে, ওটা অনেক টাইট হয়ে থাকে, রাবার লাগানো থাকে, যে কারণে এটা হয়। আবার পুরুষেরা জাঙ্গিয়া পরে, অনেকে জিন্সের প্যান্ট প্রতিনিয়ত পরে থাকে, তখন ওখানে কোনো নিয়ে প্রতিনিয়ত ঘর্ষণ লাগে, কোনো খোলামেলা থাকে না, যে কারণে আস্তে আস্তে জায়গাটা লালচে লালচে কালো কালো দাগ হয়ে যায়। ঘামাচি বা ফাঙ্গাল ইনফেকশন থেকে এটা হয়ে থাকে। অনেক সময় ওখানে একটু স্যাঁতসেঁতে থাকে, যে কারণে ওখানে ফাঙ্গাল একটা দাউদের মতো একটা ইনফেকশন হতে পারে, বা অনেক ঘামাচি হয়। এটা ক্রমান্বয়ে ওখানে আলো বাতাস যেহেতু পায় না, ক্রমান্বয়ে ওখানে কালো আকার ধারণ করে। এটা ফাঙ্গাল ইনফেকশন এটাকে বলে থাকে। আবার ধর্মীয় বা হরমোনাল হরমোনজনিত কিছু সমস্যা কারণে এটা হয়, যেমন গর্ভবতী অবস্থায় কিন্তু এটা হয়ে থাকে, বয়ঃসন্ধিকালে কিংবা হরমোনের তারতম্যের কারণে এটা হয়ে থাকে। অনেকে ধর্মীয় কারণে ওই যে কিছু নিয়মতান্ত্রিক কিছু ই থাকে, একদম মানে আবদ্ধ জায়গা থাকতে হবে, খোলামেলা থাকা যাবে না, তাই মানে গায়ের গঠন বোঝা যাবে না। জাস্ট এইভাবে কিন্তু হাদিসে আছে, ইসলামে আছে যে অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতে হবে, কিন্তু এর অর্থ এই না যে সেই জায়গাটা টাইট করে রাখতে হবে, এটা কিন্তু বলা নেই। তো ইসলাম শান্তির ধর্ম, সেহেতু সেখানে খোলামেলা আট শার্ট কাপড় পরা যাবে না। যেমন এখনকার বোরখাগুলো যেভাবে পরার নিয়ম, কিন্তু এখন বোরখা হয়ে গেছে সালোয়ার কামিজ, জাস্ট এরকমই। তা কিছু কুসংস্কার পর্দায় যারা থাকে তাদের এই কারণে এটা হয় এবং হরমোনাল কিছু তারতম্যের কারণে হয়ে থাকে। চর্মরোগ, কিছু চর্মরোগ ওখানে সেরে যাওয়ার পরে কালো দাগ হয়ে যায়, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে কিছু খারাপ ওয়েনমেন্ট ব্যবহার কারণে ওখানে লালচে দাগ হয়ে থাকে। ওষুধ বা রাসায়নিক প্রতিক্রিয়া, কিছু ওষুধ আছে যে যার প্রভাবে, যার পার্শ্ব প্রতিক্রিয়ায় কালচে ধরনের হয়ে যায়, রোগটা সেরে যায়, চর্মরোগ সেরে যায়, বাট সেখানে দাগ হয়ে যায়। এবং কিছু প্রসাধনী আছে যেগুলো ব্যবহার করে, কিছু লোশন, কিছু ওয়েনমেন্ট, এই জাতীয় কিছু ক্রিম যেগুলো ব্যবহার করার কারণে ওখানে মানে ভালো করতে যেয়ে খারাপ হয়ে যায় অনেক। যেমন মুখে অনেকে ভালো কিছু মাখতে গিয়ে মুখটাই কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, পুড়ে যাওয়ার মতো হয়। অনেক কিন্তু আপনারা ইউটিউবে দেখবেন, বিভিন্ন ইনফরমেশন থেকে কিন্তু এটা পাওয়া যায়। তো এই জন্য ডাক্তারের স্কিন স্পেশালিস্ট অথবা ছাড়া, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এইসব লোশন নেওয়া যাবে না। এবং ভালো রেজিস্টারকৃত ডাক্তার ছাড়া, যে ডাক্তারের কাছে গেলাম, চর্মরোগ হয়েছে, যে কোনো একটা ক্রিম দিলাম, দ্রুত সেরে গেল, কিন্তু সেখানে বিভিন্ন দাগ স্পট থেকে গেল। এই জন্য ডাক্তারের কাছে যাইতে হবে, রেজিস্টারকৃত ভালো ডাক্তারের কাছে যাইতে হবে এবং স্কিনের পরামর্শ নিয়ে লোশন ব্যবহার করতে হবে, স্কিনের আপনার স্কিনের সঙ্গে যেটা অ্যাডজাস্ট হবে সেই জাতীয়। এখন এর চিকিৎসা আছে, আমি যে চিকিৎসা বলবো এর হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিকে ভালো চিকিৎসা আছে। তবে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা চিকিৎসা। এটা পুরা লক্ষণের উপর ভিত্তি করে এবং চামড়ার বা স্কিনের স্কিনের যে তার সমস্যাটা কেমন, রংটা কেমন, ওটা চর্মরোগ হলে সেটা লালচে হচ্ছে না গোলাপি হচ্ছে না কালো হচ্ছে ইত্যাদি দেখে শুনে বুঝে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারই কিন্তু সঠিক চিকিৎসাটা দিতে পারেন এবং প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সবকিছু মিলিয়ে চিকিৎসা। এই জন্য হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাইতে হলে অবশ্যই একজন রেজিস্টারকৃত ডাক্তারের কাছে যাইতে হবে, যিনি সঠিক চিকিৎসাটা দিতে পারেন। আর আয়ুর্বেদিকে অনেক সুন্দর সুন্দর মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো খাইলে ত্বকের উজ্জ্বলতা আস ফিরে আসবে। কিছু ওয়েল আছে যে ওয়েলগুলো ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে এবং এই লালচে ভাবটা, কালো ভাবটা সরে গিয়ে সেখানে একটা ন্যাচারাল কালার চলে আসবে। তাহলে চিকিৎসা নিতে হলে অবশ্য হোমিওপ্যাথি আয়ুর্বেদিক রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন আমি কিছু প্রাকৃতিক চিকিৎসা বলবো। কিছু প্রাকৃতিক ঘরোয়া পদ্ধতিতে কিছু চিকিৎসা আছে যেগুলো ব্যবহার করলে হালকা যে দাগগুলো থাকে এই দাগগুলো কিন্তু উঠে যাবে। প্রথমে আমি বলবো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা কিন্তু এমন একটা জেল যেটা মুখের লাবণ্যতা ফিরিয়ে নিয়ে আসে এবং টোটাল বডিতেই কিন্তু অ্যালোভেরা জেলটা ব্যবহার করা যায়। তো আপনারা এই যে গোপনাঙ্গে, এই গোপনাঙ্গে নিয়মিত অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন। এটা যে অনেক ব্যয়বহুল সেটা না, আপনার বাড়িতেও একটা টবে সুন্দর করে অ্যালোভেরা গাছ লাগাতে পারেন এবং তার থেকে জেল নিয়ে আপনি ন্যাচারাল একদম সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করতে পারেন। আরেকটা যেটা আছে সেটা হলো লেবুর রস এবং মধু। লেবুর রসে কিন্তু ব্লিচিং এজেন্ট থাকে, যে কারণে ওখানে জ্বালাপোড়া হতে পারে, চুলকানি, অ্যালার্জি হতে পারে। এই জন্য বুঝে শুনে লেবুর রস এবং মধু একসঙ্গে অ্যাডজাস্ট করে আলতোভাবে ব্যবহার করতে পারেন। খুব দ্রুতই কিন্তু ওখানে কালো দাগটা চলে যাবে, ময়লা ভাবটা সরে যাবে এবং খুব উজ্জ্বলতা ফিরে আসবে। নারকেল তেল বা অলিভ অয়েল তেল এবং হলুদ গুঁড়া, এটা অ্যান্টিসেপটিকের কাজ করে থাকে। আপনি এই হলুদ গুঁড়া এবং নারকেলের তেল একসঙ্গে অ্যাডজাস্ট করে ওখানে কালো জায়গা ব্যবহার করে রাখতে পারেন, অথবা ব্যবহার করে এক ঘন্টা পরে ওখানে ধুয়ে ফেলতে পারেন, উজ্জ্বলতা ফিরে আনবে ইনশাল্লাহ। কাঁচা দুধ, গরুর যে খাঁটি দুধ থাকে, এই দুধটা আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে যে ব্যবহারের কথাগুলো বললাম, এগুলা শুধু কালো জায়গা না, বডির অন্যান্য জায়গা ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে, কালচে ভাবগুলো উঠে যাবে। তো এখন আমি পরামর্শ দিব, আপনারা তো অবশ্যই ডাক্তার দেখাবেন এবং কি কারণে হয় সেই কারণগুলো তো অবশ্যই নির্ণয় করতে হবে, দূরে থাকতে হবে, ভালো করে জানতে হবে। আর একজন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে। নিয়মিত ন্যাচারাল যে রেমেডি বললাম, প্রাকৃতিক চিকিৎসাটা পারলে যে কোনো একটা আপনারা নিয়মিত করতে পারেন এবং সবসময় ঢিলা ঢিলো পোশাক পরার চেষ্টা করবেন, জায়গাটা স্যাঁতসেঁতে যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর সূর্যের আলো যেহেতু গোপনাঙ্গে লাগানো ছোটাপ হয়ে যায়, কিছু সময় ফ্যানের বাতাসে একটু লাগাতে পারেন, এটাও আপনার জায়গাটা শুকিয়ে যাবে, যেটা ফাঙ্গাল ইনফেকশন এটা রিমুভ হবে। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরতে হবে, কাপড় চোপড় প্রয়োজন অনুসারে গরম কাপড় দিয়ে ধুতে হবে, স্বাস্থ্যসম্মত ডায়েট করতে হবে, খাবার ভালো খেতে হবে, টাটকা খাবার খেতে হবে, সিজনালি শাকসবজি খেতে হবে এবং ফলমূল খেতে হবে, পরিমিত পরিমাণ পানি পান করতে হবে এবং ঘুম দিতে হবে। রাত্রে সাত থেকে আট ঘন্টা সুন্দর ঘুম দিতে হবে, দুশ্চিন্তা মুক্ত হতে হবে, এই বিষয় নিয়ে কোনো টেনশন করা যাবে না, সঠিক পরিচর্যা করতে হবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।